আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য বা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ব্যাংকের ব্যালেন্সটা নিয়ে অনেকেই কনফিউজড থাকেন যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বা ব্যাংকে কেমন টাকা থাকলে, কীরকম ব্যালেন্স থাকলে আসলে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে বা ভিসা পাবো। সো সেটা নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন বা কোয়েশ্চেন থাকে। সো সেটা সম্পর্কেই আপনাদেরকে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা ভিজিট ভিসা রিলেটেড কোনো হেল্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। সো যেটা বলছিলাম ব্যাংকের ব্যালেন্সের বিষয়, সো এখন এটা আসলে ডিপেন্ড করে, কারণ আপনার ব্যাংকে 50 লাখ, 60 লাখ, 70 লাখ টাকাও থাকতে পারে, কিন্তু সেটাও ইনসাফিসিয়েন্ট হয়ে যেতে পারে সামহাও। আবার এমন হতে পারে যে আপনার ব্যাংকে অনলি 20 লাখ টাকা আছে। অনলি বলতে আমি এটা বোঝাচ্ছি যে কানাডার রিকোয়ারমেন্ট একটু বেশি থাকে। সো আপনার ব্যাংকে 15 টু 20 লাখের মতো একটা ব্যালেন্স আছে, ধরেন আপনার ব্যাংকে 15 লক্ষই আছে টাকা, কিন্তু সেটাও সাফিসিয়েন্ট হতে পারে এবং আপনার ভিসাও হয়ে যেতে পারে। এটা ডিপেন্ড করে কি কি বিষয়ের উপরে ডিপেন্ড করে, সেটাই আপনাদেরকে আমি একটু বলবো শর্টলি। ফার্স্ট অফ অল, আপনার অ্যাপ্লিকেন্ট আপনারা কয়জন? এক হচ্ছে গিয়ে সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট, আপনি নিজেই অ্যাপ্লাই, আপনার নিজের জন্য অ্যাপ্লাই করছেন, কোনো ফ্যামিলি মেম্বার ইনক্লুডেড না আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে, নিজে একা ট্রাভেল করবেন এরকম। সো এক্ষেত্রে সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে একরকম বিষয়টা, সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে ট্রাভেলিংয়ের কস্ট কম আসবে, দেন হচ্ছে ট্রাভেল ডিউরেশন যেটাই থাকুক, আপনার ওখানের টোটাল হচ্ছে গিয়ে যে ট্রাভেল যে কয়দিন আপনি করবেন সেটার কস্টিংটাও কমে আসবে। সো এক্সপেন্সেসগুলো লেস হবে, যে কারণে একটা লেস অ্যামাউন্ট থাকলে সমস্যা নেই, এটা একটা। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যদি কেউ ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন, সে তখন ডিপেন্ড করবে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, দেন মেম্বার্সদের মধ্যে অ্যাডাল্ট পার্সন কয়জন বা মাইনর অথবা বয়স কম যারা চাইল্ড কয়জন। সো এই জিনিসগুলো ভ্যারি করে, কারণ আপনার ট্রাভেলিং কস্টের মধ্যে আপনার এয়ার টিকিট আছে, হোটেল বুকিং আছে, আরও অনেক ধরনের কস্টিং আছে। So air ticket and hotel বুকিংটা কিন্তু এজের সাথে অনেকটা রিলেট করে, এজ অনুযায়ী কমে আবার বাড়ে। সো এটা খেয়াল রাখতে হবে। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল ডিউরেশন। ট্রাভেল ডিউরেশন যত বাড়বে আপনার ট্রাভেলের কস্টিং এক্সপেন্সেস তত বেড়ে যাবে। সো ডেফিনেটলি একটা হচ্ছে লিমিটেড ডেজ রাখতে হবে, খুব বেশি দেয়া যাবে না, এবং সেটা দুই দিক থেকেই রেলেভেন্ট হয়ে যায়। এক হচ্ছে আপনার ব্যাংকের ব্যালেন্সকে এক্সিড করে যায় বা ফাইন্যান্সকে এক্সিড করে যায়। সেকেন্ড হচ্ছে গিয়ে ঘুরতে গিয়ে সাধারণত কোনো প্লেসে কেউ নিজের হচ্ছে ওয়ার্ক বা বিজনেস হোক, জব হোক, যেটাই হোক, রেসপন্সিবিলিটিস অনেক থাকে একটা মানুষের, সেগুলো রেখে 1 মাস 2 মাস কেউ কোথাও সাধারণত থাকে না, এটা খুবই ইরেলেভেন্ট। সো ট্রাভেল ডিউরেশনটাও বুঝে দিতে হবে। এখন বিষয় হচ্ছে সাফিসিয়েন্ট কিভাবে হতে পারে। ধরেন আপনি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করছেন, আপনার ফ্যামিলি মেম্বার 4 জন বা 5 জন, তখন আপনি যদি 10 to 15 ডেজের একটা ট্রাভেল প্ল্যান করেন এবং ওই অনুযায়ী আপনার একটা রিজনেবল অ্যামাউন্টের হোটেল বুকিং, রিজনেবল অ্যামাউন্টের হচ্ছে এয়ার টিকিট রিজার্ভেশন, এই জিনিসগুলো করেন, তখন কিন্তু ট্রাভেল কস্টটা ধরেন অ্যারাউন্ড 40 to 50-র মধ্যে রাখতে হবে, কারণ তখন সাফিসিয়েন্ট হবে। আবার যদি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন তখনও সেম ট্রাভেল ডিউরেশনটা চেষ্টা করবেন ডেফিনেটলি 15 ডেজের নিচে রাখার। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল কোস্টিং অ্যান্ড সব কিছু মিলে কিন্তু অ্যারাউন্ড 20 লাখের মতো একটা অ্যামাউন্টের হয়ে যাচ্ছে। সো এইটা হচ্ছে গিয়ে বিষয়। সো ওভাবেই হচ্ছে গিয়ে আপনাদের ব্যাংকের ব্যালেন্সটা সাফিসিয়েন্ট আছে কিনা সেটা আপনার প্রোফাইল বা আপনার ডকুমেন্টেশনের অ্যারেঞ্জমেন্টের উপরে ডিপেন্ড করে। ধরেন আপনার ব্যাংকে 20 লাখ টাকা আছে এবং আপনি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট, এটা কিন্তু সাফিসিয়েন্ট হওয়ার কথা ছিল ডেফিনেটলি, কিন্তু আপনি ট্রাভেল ডিউরেশন দিয়ে ফেলেছেন 1 মাস, দেন আপনার হোটেল বুকিংয়ের কস্টিংগুলো হচ্ছে খুবই হাই, আপনার যে এয়ার টিকিট রিজার্ভেশন দেওয়া হয়েছে সেটা একদমই হচ্ছে <clears throat> ধরেন বিজনেস ক্লাস দিয়েছেন এবং সেটা খুবই এক্সপেন্সিভ ছিল। সো তখন এই 20 লাখ এক্সিড করে যাবে এবং ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে। সো সাফিসিয়েন্ট আপনার বানিয়ে নিতে হবে, সাফিসিয়েন্ট করার কিছু ওয়েস আছে। এছাড়াও আরও ডকুমেন্টেশনের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মস অ্যান্ড অনেক কিছু আছে যেখানে আপনার ফাইন্যান্সের ডিসক্রিপশন থাকবে। সো ওই জিনিসগুলো খুবই ক্যালকুলেটিভ ওয়েতে আপনার টোটাল প্রোফাইলকে হচ্ছে অ্যানালাইসিস করে দেন আপনার অ্যামাউন্টগুলো দিতে হবে, তখনই আপনার ফাইন্যান্সটা সাফিসিয়েন্ট আসবে। সো এক্ষেত্রে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে প্রসেস করতে হবে। আপনারা চাইলে কোনো এক্সপার্টের হেল্প নিয়ে করতে পারেন। সো এই ওয়েতে করলে ডেফিনেটলি আপনারা একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আর কানাডার ভিসা রেশিও এখন যথেষ্ট ভালো আছে। আমরা এই উইকেও 7টা হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি। সো আপনারা ডেফিনেটলি হচ্ছে গিয়ে কানাডার জন্য যাদের ডকুমেন্টেশন প্রপার আছে, অথেন্টিক ডকুমেন্টস, তারা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন, অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। অ্যান্ড আমাদের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।